সেন্ট্রাল হসপিটালের নিচে দাঁড়িয়ে থাকার পর দেখতে পেলাম অনেক কবুতর এখানে আসতেছে। কোথায় যাচ্ছে জানি না, কিন্তু দেখার জন্য মূলত এখানে আসা। এই যে বন্ধুরা, অসংখ্য কবুতরের ছড়াছড়ি। আসলে আমরা পায়রা প্রেমীরা যেদিকে যাই ঠিক সেদিকেই নজর চলে যায় বা চোখ চলে যায় কবুতরের দিকে। তো হঠাৎ করে ভাবলাম এত কবুতর কোথা থেকে আসতেছে? ধানমন্ডিতে লফট আছে কিনা আমি জানি না, রেসিং পিজন লফট, কিন্তু জালালি কবুতরগুলো একদম রেসার কবুতরের মতো ফ্লাই করে আসতেছে। ঠিক ওদের বাসস্থানটা আপনারা দেখতে পারতেছেন। এ সমস্ত জায়গায় ওরা রাতের বেলা আশ্রয় নেয়। বাচ্চাকে চিকিৎসা করতে dhaka সেন্ট্রাল হসপিটালে আসা, তো সেখানে এসে একটু অবসর সময়ে নিচে নামা, তো নিচে নামতে দেখি অসংখ্য কবুতর এখানে আসতেছে। তো ভাবলাম হুট করে যে আমি তো কবুতর এখানে দেখিনি, এই দেখতেছেন এখানে কিন্তু কবুতর আমি দেখিনি কেউ পুষতে, কিন্তু পায়রা প্রেমী হিসাবে যেখানেই কবুতর সেখানেই কিন্তু চোখ জ্বলে, চোখ চলে যায়। এই যে আপনারা দেখতেছেন অসংখ্য কবুতরের সরাসরি একটা মনোরম একটা দৃশ্য। আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না, পায়রা ছাড়া যেন আমাদের একটি দিনও চলে না। যাই হোক বন্ধুরা, আমি আসলে দেখাতে চেয়েছিলাম যে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে পায়রা প্রেমীরা যেখানেই যায় তারা কবুতরের সন্ধান করে। আমার সময় না থাকার কারণে ঢাকাতে, আমার বাংলাদেশের রাজধানীতে আসার পরেও আমি কোনো ভাইয়ের লফট ভিজিটে বা লফটে যেতে পারলাম না, বা অনেকেই দাওয়াত দিয়েছেন বা দাওয়াত ছিল, যেতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আবার যদি আসি ইনশাল্লাহ অন্তত দু চার পাঁচজনের সাথে দেখা করার চেষ্টা করব। এ সমস্ত কবুতর হচ্ছে যে সমস্ত কবুতর পুষ মানাতে গিয়ে হারিয়ে যায়, ওই সমস্ত কবুতর কিন্তু জালালি কবুতরের সাথে মিশে যায়। আর মিশে যেতেই কিন্তু এই কবুতরটিও চোখে পড়লো আমার, গররা এই কবুতরটি। তো আমি যা বুঝতে পারতেছি অসংখ্য কবুতর আসলে সেন্ট্রাল হসপিটালে, অসংখ্য কবুতর সেন্ট্রাল হসপিটালে আনাগোনা, যা আন্দাজ করা যায়। তা আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিচ্ছি ধানমন্ডি সেন্ট্রাল হসপিটাল থেকে। সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, যেন আল্লাহ তাকে শেফা দান করেন। আর ডাক্তার মিজানুর রহমান স্যারের আন্ডারে ওর চিকিৎসা চলছে আজকে ছয় বছর প্রায়, পাঁচ বছর প্লাস, ছয় বছর প্রায়। দোয়া করবেন আমার ছেলেটা যেন অনেকটাই সুস্থ, আলহামদুলিল্লাহ শতভাগ সুস্থতা কামনা করছি আপনাদের সবার কাছে। সবাই দোয়া রাখবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।